আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সারা বাংলাদেশ থেকে আবেদন করছিলেন 10 মার্চ 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। এটার কিন্তু সময়সূচি প্রকাশ হয়েছে, আগে আমি ভিডিও আপলোড দিয়েছিলাম 20 জুন পরীক্ষা হবে। এখন কিন্তু এটা শ্রেণী বিন্যাস বা আসন বিন্যাস তারা প্রকাশ করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটাও জানিয়ে দেবো 13 থেকে 20তম গ্রেডের সকল বিষয়। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা চলে যাই মেন বিষয়। এখানে লেখছে যে সংশ্লিষ্ট বিষয় অবগত জানানো যাচ্ছে যে 10/3/2025 তারিখ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার লিখিত পরীক্ষায় প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার একবার সব সময়সূচি দিয়ে দিছে। এখানে লিখিত পরীক্ষা সময়সূচি, মৌখিক পরীক্ষা এবং এখানে কিন্তু ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সকল বিষয় আলোচনা করব। প্রথমে এখানে রয়েছে 7 মুদ্রক কাম কম্পিউটার অপারেটর লিখিত পরীক্ষা 20 তারিখ 20/6/2025, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 2টি। এবার ব্যবহারিক পরীক্ষা 21 তারিখ এবং মৌখিক পরীক্ষা 22 তারিখ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর তারপর রয়েছে কম্পিউটার অপারেটর 20 তারিখ পরীক্ষা 20/6, এটা শূন্য পদের সংখ্যা 3টি। আর ব্যবহারিক পরীক্ষা 21 তারিখ এবং মৌখিক পরীক্ষা 22 তারিখ। তারপর রয়েছে ক্যাশিয়ার পদ, একটি শূন্যপদ রয়েছে, এটার পদের পরীক্ষা 20 তারিখ, এখানে শুধু মৌখিক পরীক্ষা হবে 22 তারিখ। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 6টি শূন্যপদ রয়েছে, এটার লিখিত পরীক্ষা 20/6, ব্যবহারিক পরীক্ষা 21/6 এবং মৌখিক পরীক্ষা 23/6 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। গাড়ি চালক এখানে পদ রয়েছে, আপনারা সকলে অবগত আছেন, এটার পরীক্ষা হলো 20 তারিখ, এখানে শূন্য পদের সংখ্যা একটি পদ রয়েছে। আর এখানে ব্যবহারিক পরীক্ষা হলো 21 তারিখ এবং মৌখিক পরীক্ষা 22 তারিখ। ক্যাশিয়ার পদ একটি শূন্য পদ, এখানে ব্যবহারিক লিখিত পরীক্ষা 20 তারিখ, ব্যবহারিক নাই, মৌখিক পরীক্ষা 22 তারিখ। তারপর হচ্ছে অফিস সহায়ক, এখানে 20 তারিখ হলো লিখিত পরীক্ষা, ব্যবহারিক নাই, মৌখিক পরীক্ষা 24 এবং 25 তারিখ। এখন বিষয়টা হলো ভাই, এখানে আমি প্রথম ভিডিওতে বলছিলাম শুধু একটা অ্যাডমিট কার্ড একটা কলম লাগবে। আপনারা যেহেতু ভাই একদিন পর পরে দূর দূরান্ত থেকে আসবেন, একদিন পর পরে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা হবে, এখানে সকল প্রকার কাগজপত্র কিন্তু নিয়ে আসতে হবে ভাই। কারণ আপনারা তো পাশ করলেন লিখিত পরীক্ষায়, একদিনের জন্য তো আবার গ্রামে যাইয়া গিয়া এই সবকিছু কাগজ আনা সম্ভব না ভাই, তাহলে সব ডকুমেন্ট একসাথে নিয়ে আসবেন। এখানে বলছে যে সকল পদের লিখিত পরীক্ষা ইডেন মহিলা কলেজে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তারা এই 7 মুদ্রকি কম্পিউটার অপারেটর, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা বিসিএল কার একাডেমি আপনার 47 সিদ্ধেশ্বরী সার্কুলার রোড, ঢাকা এর গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা যারা পাশ করবেন, ব্যবহারিক পরীক্ষা বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সেগুনবাগিচা, ঢাকাতে অনুষ্ঠিত হবে। আর সকল পদের পরীক্ষা মৌখিক পরীক্ষা হবে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, 7 নং ভবন, 3তলা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝছেন। এখন আপনারা যদি যারা পরীক্ষা দিতে যাবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট অবশ্যই নিয়ে যাবেন। এখানে কিন্তু সর্বোপরি বিষয় তারা বলে দিয়েছে কি কি ডকুমেন্ট লাগবে সকল বিষয়। আর এখানে যদি আপনারা সরকারি চাকরিজীবী হন, সেক্ষেত্রে তাদের কাছ থেকে ছাড়পত্র নিয়ে যেতে হবে। তারপরে এখানে প্রথম শ্রেণীর গেজের সত্যায়িত 2 কপি রঙিন ছবি লাগবে। তারপর সকল শিক্ষাগত যোগ্যতা, ছবি, জাতীয় পরিচয়পত্র, তারপর অভিজ্ঞতা সনদপত্র, কম্পিউটার সনদপত্র সত্যায়িত করা লাগবে। তারপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক যে পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনার নিকট হতে যে আপনার চারিত্রিক সনদপত্র ইত্যাদি ইত্যাদি সকল জিনিস আপনারা কিন্তু এগুলা নিয়ে যাবেন। আর এই পদে সাজেশন রয়েছে, লিখিত পরীক্ষা হবে। যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে, মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে যোগাযোগ করুন। আসসালাম।